হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন ধামাকা ধামাকা কালেকশন আনছি। এগুলো সব অরজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আপুরা, এগুলো অরজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন। দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। একদম রিজনেবল প্রাইসে পাবেন, ধুমধারাক্কা অফারে এগুলা সব দিয়ে দিব, লুটপাট অফারে দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, হিউজ পরিমাণ লং দেওয়া আছে। এই যে দেখেন, এটা কেউ অর্ডার করবেন না, জাস্ট এটা একটুখানি রিজেক্ট আছে। আর যে নিতে চান এটা কম প্রাইসে দিয়ে দিব, 100 টাকা কমে দিয়ে দিব। দেখেন অনেক সুন্দর, এই যে ছোট্ট একটু ফুটা আছে, এটা যে নেবেন 100 টাকা কমে পাবেন। আর এগুলো সব ইনটেক ফ্রেশ, সুন্দর জামা, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন, এটা অরিজিনাল পাকিস্তানি, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন একদম এই যে দেখেন নামটা দেখেন, এই যে ড্রেসের নাম দেখাইতাছি, অনেক ভালো কোয়ালিটির ড্রেস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন, এগুলা সব থ্রি পিসের কালেকশন। যার যেটা ভালো লাগে দেখে দেখে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। অনেক সুন্দর সুন্দর এগুলা 1800 2000 টাকার ড্রেস। এগুলা সব দামি দামি ব্র্যান্ডের, আমি লটে আনছি সেই জন্য কমায় দিতে পারতাছি। আপনারা যারা নেওয়ার তারা নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন দেখেন, একদম এগুলা ড্রেস 700 টাকা করে কিনে আপনারা এগুলা 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, এত প্রফিট।
খালা তুমি আর একটু পিছিয়ে যাও না, তোমার ভিডিওতে দেখা যায়।
আমি নিজে খুচরাই বিক্রি করি 1200 টাকা, 1000 টাকা। আর পাইকারি হোলসেল যারা নেবেন 3 পিসের উপরে নেবেন, 3 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। 3 পিসের উপরে যারা নেবেন 3 পিসের উপরে নিতে হবে। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, দেখেন প্রত্যেকটা ড্রেস অসাধারণ অসাধারণ কালেকশন। আর আপনারা ডিজাইন কালার দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কম দামি কাপড়, কোনটা বেশি দামি কাপড়। যারা বোঝার তারা ডিজাইন দেখে কাপড়ের কোয়ালিটি দেখেই বুঝতে পারে। আর যারা আসতে চান আইসা নিতে পারবেন, যাত্রাবাড়ি কোনাপাড়া মোমেনবাগ রোড বললেই হবে। কোনাপাড়া বাস স্ট্যান্ড নাইমা অটো রিক্সাওয়ালারে বললেই হবে মোমেনবাগ রোড চৌরাস্তা। এখানেই আমার শোরুম, শোরুমের নাম হয়েছে তাইয়েবা ফ্যাশন। শোরুমের নাম তাইয়েবা ফ্যাশন। যারা আসার আইসা দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কালারটা কি, ডিজাইনটা কি।
মনোমুগ্ধকর ডিজাইন আর মনোমুগ্ধকর কালার, দেখেন অনেক সুন্দর। দেখেন উন্নাগুলা পাবেন পাক্কা ৫.৫ হাত, বিশাল বড় উন্না। এই যে দেখেন আমি পরছি, জাস্ট আপনারা আইডিয়া করে নেবেন। অনেক বড় উন্না, যারা বড় উন্না বড় জামা নিতে চান তারা নিয়ে নেবেন। এগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র ৭০০ টাকা। আমি যেটা পরে রয়েছি এটাও এই ড্রেস, ডিজিটাল প্রিন্টের 3D dress, অনেক ভালো কোয়ালিটি। এই যে দেখেন এটা পিউরের ওড়নার ভিতরে আসছে, অনেক সুন্দর একটা পিউরের ওড়নার ভিতরে। এটা যারা পিউরের ওড়না পরতে চান তারা নিয়ে নেবেন। দেখেন পিউরের ওড়নার থ্রি পিসের কালেকশন, জাস্ট ৭০০ টাকা। যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে ৭০০ টাকা, যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে ৭৫০ টাকা থাকবো। আপুরা ১ পিস ২ পিস ৩ পিস যারা নেবেন ৭৫০ টাকা, আর পাইকারি হোলসেল যারা নেবেন ৭০০ টাকা। হোলসেল ৪ পিসের উপরে অর্ডার করবেন, ২ পিস ৩ পিস দেওয়া যাবে না, ৪ পিসের উপরে অনলাইনে নিলে ৪ পিসের উপরে নিতে হবে, অনলাইনে নিলে ৪ পিসের উপরে নিতে হবে। দেখেন অনেক সুন্দর, ৪ পিসের উপরে নিলে আপনারা পাইকারি পাবেন, ৪ পিস নিলে পাইকারি পাবেন। আর ৪ পিসের নিচে যারা নেবেন তাদের ক্ষেত্রে ৫০ টাকা বেশি থাকবে, মাত্র ৭০০ টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন দেখেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের কালেকশন, অনেক সুন্দর দেখেন। আর যেটিতে সমস্যা সেটা আমি বইলে দিব, সেটা পাবেন মাত্র ৬০০ টাকা। টুকিটাকি সমস্যা যেটা থাকবে এটা দাগ স্পট, সেটা ৬০০ টাকা। আর যেটা ভালো ইনটেক ফ্রেশ ওগুলো ৭০০ টাকা। দেখেন অনেক সুন্দর ড্রেস, এগুলা এত কমে আপনাদেরকে কেউ দিতে পারবে না। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারটা ডিজাইনটা কত সুন্দর, যার ভালো লাগবে দেখে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। যারা শোরুমে আইসা নিতে চান নিতে পারেন, যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড আইসা মোমেনবাগ রোড আসলেই হবে। দেখেন অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদের দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালারটার ডিজাইনটা, দেখেন ওয়াও, যার ভালো লাগে দেখে দেখে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার দেখেন, আর হিউজ পরিমাণ আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। আপুরা যে যত পিস নিতে পারেন নিতে পারেন। আর আইসা নিতে চাইলে আমার শোরুমে 1 পিস 2 পিস 3 পিস উন্না, গজ কাপড়, হিজাবের কাপড় এবং কি তৈরি হিজাবও পাওয়া যায়। যারা তৈরি বানানো, হাতে বানানো তৈরি হিজাব নিতে চান সেলাই করা নিতে পারবেন। যারা হিজাবের কাপড় নিতে চান কিংবা বেক্সি বয়েল গজ কাপড় নিতে চান নিতে পারবেন। বেডশিট চাদর যার লাগেবো আপনারা সবাই নিতে পারবেন। বেডশিট আছে, চাদরের দুইটা কভার সহ বেডশিট চাদর পাবেন ৫ হাতের। দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
দেখেন যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কালার কালেকশন, সবগুলো তো ভিডিওতে দেওয়া সম্ভব না, জাস্ট অল্প কিছু দেখাইছি। যারা নেওয়ার তারা এই মতো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এগুলো সব স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার ড্রেস, মাত্র 700 টাকা। যারা নেওয়ার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলা হিউজ পরিমাণ কালার কালেকশন আছে। এগুলো সব কোরবানির ঈদের ধুমধারাক্কা অফার, সামনে কোরবানি আসতেছে, যার যেটা ভালো লাগে দেখে নেবেন। দেখেন এটা একটা অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। যারা পেস্ট কালার নিতে চান, হালকা পেস্ট, এটা পেস্ট লাভারদের জন্য, যার ভালো লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর কালার কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার নিতে চান নিয়ে নেবেন, যারা একটু গাঢ় কালার নিতে চান নিয়ে নিতে পারেন। দেখেন কালারটা, ডিজাইনটা কত সুন্দর, মাত্র 700 টাকা। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর সুন্দর কাপড়। এই যে দেখেন নাম লেখা আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখা দিতেছি। এই যে দেখেন মালহার ডিজিটাল কালেকশন, এগুলো অরিজিনাল মালহার ডিজিটাল কালেকশন, অনেক সুন্দর কালার কালেকশন, অনেক কোয়ালিটির আছে, মালহার আছে, নূরের আছে, বিবেকের আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে অনেক সুন্দর কালারটা, ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা কালার একটা এক রকম আছে। আর এগুলা এত কম প্রাইসে পাচ্ছেন, এর মানে এগুলা কোনো সেটিং নাই, এগুলার প্রত্যেকটা একটা দুইটা কালার, এটার বেশি কালার নাই, সেটিং নাই। সেজন্য আমার এক শোরুমে সেটিং কালার বিক্রি হয় তো, যেমন এটার 4টা 5টা কালার থাকে, লাল, কালো, হলুদ এরকম, ওগুলা নাই, এক পিস এক পিস করে আছে। যারা নেওয়ার নিয়ে নেবেন। এগুলো এক পিস এক পিস করে কালার স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। যে দ্রুত আগে স্ক্রিনশট দিবেন সে আপুই পাবেন। দেখেন এটা একটা সুন্দর কালার ডিজাইন, যে আপু স্ক্রিনশট দিতে চান দিয়ে নিয়ে নেবেন, অনেক সুন্দর কালার। এই যে দেখেন ওই ড্রেসটা দেখাইছি, তাই একটা দেখাইছি একবার, দুইবার দেখাইলাম না। এই যে দেখেন এটা পার্পেল কালারের ভিতরে কত সুন্দর একটা কালার আর ডিজাইন। এই যে দেখেন এটা ডিজাইনটা সুন্দর, যারা নেওয়ার তারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সবগুলা কাপড়ই অনেক সুন্দর। যার নেওয়ার দেখে দেখে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালার ডিজাইনগুলো আছে, কালারফুল, চয়েসফুল। এই যে দেখেন এটাও একটা সুন্দর কালারের ভিতরে, আর কাপড়গুলো এত সফট, আপনারা হাতে পাইলে বুঝবেন যে কত সফট আর এত ভালো কাপড় বলার মতো না। অনেক সুন্দর, অনেক সফট কাপড়। যারা নেওয়ার তারা দেখে শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে নিয়ে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান 510 টাকা বিকাশ করবেন, আপনারা অনলাইনে মাল নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার কালেকশন দেখাই দিছি।
দেখেন এটা আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটা, কালারটা আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। দেখেন এইটা অনেক দামি ব্র্যান্ডের একটা ড্রেস। এই যে দেখেন নিচে হাতার কাপড় আছে, ওড়নাটা পাকা 5 হাত আর অনেক সফট, অনেক সফট ওড়নাটা, এত ভালো বলার মতো না ওড়নাটা। দেখেন দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার, যারা নেওয়ার দেখে নিয়ে আপনারা বাসা পরার জন্য নিতে পারেন, যারা ব্যবসা করতে চান ব্যবসার জন্য নিতে পারেন। আমার ভিডিও পর্যন্ত।